চপমুড়ি বরাবরই বাঙালির সন্ধ্যার অন্যতম অনুষঙ্গ। হাওড়ার শিবপুরের বাগেরডাঙ্গা এলাকায় একদম অন্য রকম চপ তৈরি করে তাক লাগিয়ে দিয়েছে শিবশঙ্কর বাবু। অন্য অনেক চপের সঙ্গে সারা বছর কাঁচা আমের চপ তৈরি করেন তিনি। তৈরি করেন নারকেলের চপ। সেই সব চপ খেয়ে রীতিমতো উচ্ছ্বসিত রসিকজন।
সুন্দর চপ, এই চপ আমাদের খুবই ভালো লাগে, কারণ এখানকার চপ মানে বিখ্যাত। এবার আমরা এখানে অফিসে থাকি, প্রায় মানে মাঝে মধ্যেই খাই দাদার চপ। এই চপ মানে দারুণ চপ, মানে টেস্ট মানে নাম মুখে থাকে।
চপটা প্রধানত যেটা বলতে সেটা হচ্ছে যে টেস্ট আর ইউনিক, যে এত রকম ভ্যারাইটি চপ আর অন্য কোথাও পাওয়া যায় না। আর চপের টেস্টটাও সম্পূর্ণ অন্যান্য জায়গার থেকে পরিষ্কার আলাদা, এই জন্যই মানুষের ভিড় এখানে সবসময় থাকে। যেমন আমের চপ আছে, টমেটো চপ আছে, ক্যাপসিকাম চপ আছে, স্পেশালি মোচার চপ আছে, নারকেল চপ আছে। এই স্পেশালি এই চপগুলো দারুণ টেস্ট। এনার কাছে আম পাওয়া যাবে সারা বছর, আম পাকা আম হোক আর যাই আম হোক, এনার কাছে কাঁচা আম সবসময় পাবেন।
দোকানটি প্রথম চালু করেছিল শিবশঙ্কর বাবুর বাবা অলোক জানা। তার আস্তিনে তাস ছিল নারকোলের চপ। সেই চপের খোঁজেই ভিড় বাড়ত দোকানে।
ভাবলাম যে নতুন কিছু করব। অনেকে চিকেন করছে, মাটন করছে, আমি যদি এখানে যদি এই নারকেলকে যদি কুচিয়ে ভেতরে প্রসেসিং করে যদি দিতে পারি, আমার মনে হয় এটা ভালো। কারণ নারকেলের পিঠে খেয়েছি আমরা, তার নারকেলের চপ করতে অসুবিধে কোথায়? আসলে কথা হচ্ছে কি, কোনো জিনিস একটা করতে গেলে পেছনটাকে চিন্তা করি যে দেখবো চেষ্টা করছি, যদি কাস্টমার নেয় তাহলে ওয়েল অ্যান্ড গুড, তাহলে আবার অন্য বিকল্প আমাকে অ্যাপ্লাই করতে হবে, অন্যভাবে আর দেখতে হয় যে হ্যাঁ কাস্টমাররা খাচ্ছে না, ভালো লাগছে না, তখন আমাদের বিকল্প রাস্তা কিছু বার করতে হবে।
আর সেটা কি আজকে সাকসেস?
আজকে আপাতত আপনাদের মা বাবা গোবিন্দের ইচ্ছায়, কারণ মোটামুটি এখন ঠিকই আছে, আপাতত কোনো ব্রেকডাউন হয়নি।
সবাই এসে কি কোন চপটা বেশি খোঁজে কাস্টমার?
সবাই নারকেল সব, আর নারকেল সবাই খাটনিটাই আমার বেশি, মানে ম্যানুয়াল তো হবে, ম্যানুয়াল দিয়ে কাজ করতে হয়, কোনো মেশিনের এই নারকেল ভেঙে কুচিয়ে কুচিয়ে সেটাকে প্রসেস করে অনেক ভয় কত হয়।
আচ্ছা।
শিবশঙ্কর বাবুর সিক্রেট আমের চপ, তার টানেও মানুষ আসেন দোকানে।
আমটা যে কোনো সবজি এখন সব সিজনেই পাওয়া যায়। এখন যেমন ফুলকপির সিজন নয়, কিন্তু বাজারে ফুলকপি আছে, সজনে ডাঁটার সিজন নয়, ডাঁটা, এখন সব সবজি সব সিজনে। আমও তখন সব সিজনেই আম আছে। এবার আমটাকে আমরা কাঁচার জায়গায় প্রসেসিং করে একটা পাকানোর ব্যবস্থা করি, মানে যাতে আমটা গরম জল দিয়ে যদি ফেলে দেওয়া যায় আমটা টক ভাব হবে, সেটাকে আমরা একটু রেখে দিয়ে বস্তায় তারপর যাই হোক করে রেখে দিয়ে আমটাকে একটু হালকা করে পাকিয়ে নেওয়ার চেষ্টা করি, পাকিয়ে ওটাকে আমের চপ। সব সবজি সব সিজনে এখন এখন যেমন ফুলকপি আছে, সজনে ডাঁটা আছে, এগুলো কিন্তু সিজন নেই। সিম বাজারে পাওয়া যাচ্ছে, এটা শীতের সিজন।
এই তখন একটু দামটা বেশি, এই তখন তখন হয়তো দামটা বেশি দিয়ে কিনতে হয়। এখন যেমন এখানে ঝড়ে পড়া আম পাওয়া যাচ্ছে, তখন বেশি দামে কিনতে হয়।
তাদের বাড়ির সকলেই নিরামিষাশী, তাই এই দোকানে ষোলো রকমের তেলে ভাজাও সম্পূর্ণ নিরামিষ। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.